বড় ঘরত আছি, মজার মজার হানা হাইয়ুম, ইয়ানে তে স্বাভাবিক। তো ইয়ান অইলদে কি রাতিয়ার হানা আছিল, ইন আবার সকালর নাস্তা, চা টাও আছিল, ইন আর ভিডিও ন গইল্লাম। আসসালামু আলাইকুম বেবইন অক্কল, অনরা বেগ্গুন কেন আছন? ইবা অইলদে কি আঁর উগ্গা কিউট বেজি, মা বলে গেল দিয়ে দে, বেচারি গাল ফুলে বই থাইক্কে। তাই এক্কানা এক্কানা সুন্দর গরি বুঝাই আজে শান্ত গরিয়নে আঁই অইলদে কি আবার রেডি সেডি অই বাইরে গেলাম মুই বান্দরবন যাইবার আশায়। বান্দরবন বলে নীলাচল হয় দে, নীলগিরি বলে বেশি সুন্দর। মেশত্তি ফুন্নি আঁর ঘরর হাছে 2 ঘন্টার ফথ, কিন্তু আঁই আইলসা বেক্কুল্লা ঘুরি, দূরিয়ে দাঁড়ি, দূরে দাঁড়ে জাগা বেগ্গিন ঘুরি, হয়তো না হাছার মানুষ হাছর জিনিস ন চায়, তো হাছেই ন যায়। তো ইয়ান অইলদে কি আঁরার কেরানীহাট, কেরানীহাটত্তি বাসত উডিলে মনে হয় 1 ঘন্টা লাগে, আঁরো ঘরত্তি লাগে আধা ঘন্টা, এন্দি যাইতে লাগিবো আধা ঘন্টা, মানে 2 ঘন্টার ফথ আঁরো ঘরত্তি, কিন্তু আঁই আলসি গরি যা ন যাই। আসলে বেগ্গুনে হয় এত সুন্দর জাগা, এত সুন্দর জাগা। তাই চিন্তা গইল্লাম, বাজি মরি গেলে তো গেলাম, মুই সুন্দর জাগান কেনে ন চাই মরলাম। এক্কানা চেই যাই। জামাইরে হইদ্দে আঁরে বান্দরবন নিবা না, জামাই হদ্দে আইয়ো আইয়ো। আবার ফরে হদ্দে তোগ্গো ন যাই গরমে তরমে। ও জামাইরে যে একবার যাইয়ুম হইয়ি, জামাই আবার হদ্দে আইয়ো আইয়ো। জামাই আবার ঘুরাইবাল্লাই ফল ইবাত্তি ঘুরাঘুরি এত যে ভালো লাগে ইন হইবর বারে। ইবারে শুধু হুয়া ফরে দে আঁই এডে যাইয়ুম। ইবা আঁই ন গেলে ইবা নিজে যাইয়নে ঘুরি আইয়ে কিন্তু। মানে ফসুর ঘুরাঘুরির ফল ইবা। তো আঁরা সুন্দর গরি অইলদে কি গাড়িত চড়ি চড়ি ডং ডুং গরি গরি অনে সুন্দর গরি অইলদে কি যাইরগই। তো যেতে যেতে এক্কানা সুন্দর গাছপালা দেহা যার, ইন তো ভিডিও গরগম। ইবা অইলদে কি ফাহাড়র মাঝখানে অইলদে কি রাস্তা বলে। তো ফাহাড়র মাঝখানে রাস্তা একটু তো সুন্দর অইবই। আশেপাশে ফাহাড়, উফরদি অইলদে কি রাস্তা। কিন্তু দৃশ্য ইন দেখতে কিন্তু খুব সুন্দর লার, ভিডিও ইন কিন্তু বউত লাম্বা আছিল। তো স্পিড বাড়াই দনর হারনে এক্কানা অনরা হম হম দেখতো লাইগ্গন। আঁই যদি বড় ভিডিও দিই, তাও তো অনরা চাইতান নয়। বাজি এতল্লাই তো এক্কানা টানি টানি দিয়া ফরে। তো আঁরা অইলদে কি অবশেষে এডে গেলাম মুই, ইয়ান অইলদে কি নীলাচল। নীলাচলর টিকিট লইলাম, সুন্দর গরি টিকিট লই নাচি নাচি ঢুকিলাম মুই। ঢুকিয়নে তো তেমন কিছু এরকম আনকমন কিছু তো ন দেহিলাম। তাও এনে আছে, ঠিক আছে, ফাহাড়, ফর্বত, গাছপালা আছে মোটামুটি, কিন্তু বাজি সিনেমাত মিজে মেশে যে হিসেবে ভিডিও দেহায়, যেত সুন্দর সুন্দর ভিডিও দেহায়, তেমন কিছু ন দেহিলাম। তেমন কিছু ন দেহিলে মেয়ে অক্কলত্তি বলে গরমে ফানির তিরাশ লাগি গিয়ে। তো এডে অইলদে কি উগ্গা মেয়েফুয়া গিয়া জামাই বউ মিলি তারা অইলদে কি কুশলর শরবত বেচের, বুইজ্জন না? তা আঁই হইদ্দে ইচ্ছা কুশলর শরবত অইলেও হে বেগ্গুনে এক্কান এক্কান হলিজা ঠান্ডা গরি। তো এন্দি আবার হদুন আচার দেখি, আচার দেহিয়নে আঁর মেয়ে কিনিবাল্লাই তো বাহানা গুরুয়া। আঁই হইদ্দে এক্কানা বেক্কা হাম ন গরো, ঘুইত্তো আইস্যো ঘুরো, আচার হেই গরমে তরমে মেয়েত্তি অসুখ অইবো।
অ মা, মেয়ারে যে আচার কিনি ন দিলাম, গাল ফুলাইয়ে দে ফুলাইয়ে, হনিক্কাল্লা ন মাতের, হনো মিক্কা ন যার, মানি গা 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 এডে দেখতো লাইগ্গন না, আঁরও ন ধরিবো, বাফরও ন ধরিবো, ন মাতের, মানি বেহা অইয়ে দে, এন বেহা নয়। তারফর অইলদে কি বুঝাই আজ আহেদে তোরে সামনে দোয়ান ফেলে, তোরে অনে যিয়ান হস ইয়ান কিনি দিয়ুম। বাজি গুরা ফোয়া লই হনো মিক্কা যন নয়। মানে যিয়ান চাই বলে তারারে ইয়ান দিয়া ফরে। তো গরমত বাজি আচার হেলে ফেট ন হরাইবো, বমি ন অইবো, অশান্তি ন অইবো? না, মেয়ারে বুঝাই ন ফারি। তে আবার দোয়ান এক্কান ফেলাম, ইয়ানত মিত্তে আবার ইবারে এক্কানা টুটকা মুটকা কিনি দিলাম। তো এডে হদিন তেতো দেহির ইন বলে হালা বিনি চইল। তো এডে অইলদে কি প্রায় চাকমা অক্কলর দোয়ান, যেহেতু অইলদে কি বান্দরবন চাকমা অক্কলর দোয়ান অইতো বাজি ফারত্তি নামিদ্দে হিল ফরি গেইয়ে ঢং গরি ঢং গরি, ঢঙর বারোটা বেজ্জে। হিল ইন আতত লই লই, আতত লই লই এট্টি মেশে বেগ্গুনে আঁর ইক্কা চেই থাইক্কে। দেইক্কন না কেন লাগে, এরহম উডা নামা গরা ফরিবো দে জানিলে তো আঁই হিল ফরি ন যাইতাম। তো আর গরার কিছু নেই, আতত লই লই অনে এট্টি মানুষে আসিলে আসক গই, ইয়ান আর দেহার বিষয় না, আত্তি তো আরাম লাগিবো, কি হন অনরা? তো এডে সেদ্দে ফুয়া ছয় হত মজা গরের, হত আনন্দ গরের। তার মেয়ারে হইদ্দে, তুঁই এক্কানা যঅ না, না মেয়া আবার ভিতু ন যাইবো। তো ইতারা আবার বইনর ফোয়ারে এডে সরসরান খেলাইবো, বড় মেজুয়ার ফোয়ারে হদ্দে এখানে চড়বে, এখানে ঠিক আছে। অ মা, আবার গুরা মেয়াফোয়া এডে বলে চিরা বেচে চাকমা অক্কল, ইবাত্তি বলে ইনো ফরানে খুঁজের। কিন্তু হাই দে নয়, বাফে হইয়ে দে নেহেলে তোর মাথার উঅর ঢালি দিয়ুম। এতল্লাই ফরে হদ্দে আম্মু, চিরাগুলো মজা লাগে নাই, আব্বু বলছে মাথার উপর ঢালি দিবে, এই জন্য অনেক কষ্ট করে খেয়েছি। অ বাজি, আঁরা তো আস্তে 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 শেষ। এডে আবার হদ্দুর এতে এতে সেদ্দে মানুষ হদুন আবার গান গার। তো গান গাজানা সন্ধ্যা অই যারগই বাজি, যেরগই। ভিডিও কেন লাইগ্গে অনরাত্তি বান্দরবন নীলাচল অনরা জানাই যাইয়ন।